লাগাতার হাতির তাণ্ডবে উত্তপ্ত চানাডিপার আলুর কৃষকরা।
লাগাতার হাতির তাণ্ডবে উত্তপ্ত চানিডিপা আলুর কৃষকরা। প্রতিদিন রাতে মোলারঘাট রেঞ্জের খাট্টিমুড়ি এবং তোতাপাড়ার জঙ্গল থেকে বেরিয়ে এসে লোকালয় তাণ্ডব চালিয়ে বিঘের পর বিঘে আলুর ক্ষেত নষ্ট করে দিচ্ছে হাতি। এই ঘটনায় আবারও বন দফতরের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বন দফতরের হাতি উৎপাত রুখতে ব্যর্থ বলেই তাদের দাবি। হাতির দলের ওপর নজরদারি চালানোয় সমস্যা রয়েছে বলে যেমন অভিযোগ, তেমনই ক্ষয়ক্ষতির নিরিখে ক্ষতিপূরণও দেওয়া হয় না বলেও অভিযোগ করেছেন স্থানীয়রা। Jalpaiguri জেলার মরারঘাট রেঞ্জের অন্তর্গত খাট্টিমারি এবং তোতামারা বন বিভাগের ঘটনা। স্থানীয় কৃষকদের বলেন, তোতামারা জঙ্গল থেকে লোকালয় খাওয়ার উদ্দেশ্যে চানাডিপা এলাকায় একটি দাতাল হাতি ঢুকে পড়ে। রাতভর সেই আলুর জমিতে তাণ্ডব চালায় এবং কয়েক বিঘা জমি ফসল নষ্ট করে দিয়ে যায়।
তোতাপাড়া জঙ্গল থেকে।
হাতি এসে কি করছে?
আলু ক্ষেত নষ্ট করে দিয়েছে।
কাদের ক্ষেত এগুলো?
আমাদের পাশের বাড়ি ভাইয়ের।
হুম, কতগুলো? এ,
আধা বিঘা।
আর প্রতিনিয়ত কি এইভাবে হাতি আসে?
প্রতিনিয়ত আসে।
কোন জঙ্গল থেকে আসে?
তোতাপাড়া জঙ্গল।
কি চাচ্ছেন আপনারা এইভাবে প্রতিনিয়ত হাতি আসে?
আর তো বন দপ্তরকে বলতে ফোন করতেছি, বন দপ্তর আসে না।
হ্যাঁ,
আসি আসলে একটু ভালো হতো।
আসে না বন দপ্তর?
না, আসে না।
এভাবে কি প্রতিনিয়ত হাতির তাণ্ডব কিন্তু অব্যাহত রয়েছে?
হ্যাঁ।
Jalpaiguri থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, news bango time.